ফুট ফুটোড়ে কুদায় গেল কুদায় গেল বাঁচা বাঁচাই ঘরে বসে থাকো আর লোকে যা বলে তাই তো বিশ্বাস করে না আমার কথা কি শোনো ডাইনি কোথা আর যাবো না আর থাকবো না দাঁড়া আমাকে এইভাবে মারলো তো সাদা আমি কিছু বলি না বলে খুব পারবে যায় আমারও সময় আসবে তখন মজা দেখা পাবে

ওদের গরম আমি বের করছিস শুধু একটা সুযোগ পাই না এত দেরি হলো কেন আসতে বাড়িতে বসে বউ কাপড় কাটছিলিস নাকি না দেখছিলাম মা তো বাবাকে মারছিল কেন আর বলিস না এই বুড়ো টাকা জানাচ্ছে বাংলা খেয়ে ঘরে আসছে মা দিয়েছে আজকে ছাড়া ভেঙে ঠিকই আছে তোর বাপের বুড়ো বয়সে ভীমতি হয়েছে তোর বাপ তোদের জ্বালিয়ে পুড়িয়ে খাবে দেখিস তোর বাবা পুরো বোতলে ঢুকে গেছে রাগের সেটা আমি দেখাতে পারবো না আমি হলাম এই এলাকার মস্তান আর ওই একটা ফুটো আমার হাতে ছাই বেসানোর চেষ্টা সেটা আমি সহ্য করবো অসম্ভব দাদা আমি কি করবো যাবে হয়ে যায় মানে কবে খুবই দেখানো গুরু পুরুষ বুঝলি মেয়ে ছেলে মতো কথা বলিস না আমার নাক কাটা যাচ্ছে বাকি আমাদের কাছে সবাই আমাকে জিজ্ঞাসা করে ওই ফুটোর আর আমার কাছে কোন উত্তর থাকে না এবার তোরা যদি একটা ছোট ফুটো কে ফুটিয়ে দিতে না পারিস তাহলে যা তোরা মেয়েদের চুরি করে ঘরে বসে থাকে না গুরু এরকম কথাবার্তা হবে না আমরা তো সবকিছুই করি তোমার জন্য এই সেদিনকে নিজায় কে কেলিয়ে রাস্তায় ফেলে দিয়ে এলাম আর কতবার দেখতে হয় গুরু তোমার আমাদের একটু সময় দাও আমরা ঠিক ফুটোকে ঠিকাদা লাগিয়ে দেবো তোদের মুখ যেমন চলে যদি হাতটা ওরকম চলতো একটু সব করে এত উত্তেজিত হবে না এক তোরা যা ফুটোকে এখানে নিয়ে আয় যদি ফুটোকে না পাস ওর ছেলে বউ তুলে নিয়ে বা হাতে যদি তোরা এসেছিস তোদের আমি বাঁচা দুষ্কর করে দেবো খেঁচা তাড়াতাড়ি কাজে লেগে পড় সারা যাকে সামনে পাবো কেড়িয়ে তুলে নিয়ে আসবো হ্যাঁ সামনে যদি কেউ বাঙালি আসে আগে এখন দেখবি না পুরো উড়িয়ে দিই ঠিক আছে ফুদো তোকে আমিbastte debo na আমার বৌমাটা কত ভালো হ্যাঁ আমাকে বিরিয়ানি করে খাওয়ায় আর বৌটা সালি একটা গায়নি শুধু গাল দেয় কোনদিন ধরে আমিও केली দেবো না বুঝতে পারবে এই এই তো এই তো দে ফুদো বাপ মাইটাকে তোরা কারা রে এ এ তোরে তোরে কারা আমার কাছে আসবি না আমার কাছে আসছিস কেন তোরা

আজ মনে হচ্ছে ব্যাপারটা একটু অন্য কিছু হয়েছে সকালে বাবার মনটা খুবই খারাপ ছিল এদিকে ফাটাও তো নেই ঘরে যে ওকে বলবো দাদুকে একটু ডেকে বাবা সকালে কাঁদতে কাঁদতে বলেছে ও আর সম্মুখ কাদের সাথে থাকবে না তুমি ঘরে যাও আমি গিয়ে দেখি কোথাও আমার বাংলা টাংলা গিয়ে পড়ে আছে কিনা আমার বন্ধু কিছু হলে আমি কালকে পুলিশের হাতে তুলে দেবো ওই গুন্ডা হলো পুলিশ ভয় করে না পরে ভয় ফুটো তুলে ধুল করতে আমি তোর বাবাকে ঘুসতে গেছিলাম বাপটার কি ফুটো তুই বল তুই যদি সেদিন না খেলাতিস তাহলে দিনটা আসতো রে তুমি যা বলছি ঠিকই বলছি কালি ওর দিয়ে বাবাকে কিডন্যাপ করে দিয়ে গেছে আর কে কালি এতবার আমার হচ্ছে না ওকে আমি ডাইরেক্ট খুন করে তুই বুঝতে পারছিস না আমার বাবাকে মাথর আছে আমি ওসব ভাবিনা মর মোটে হেঁটে চলে যাবো তুই শুধু রাস্তা বল দেখ কালী মেয়েকে তো আর পাঠাতে পারলাম না সেই জন্য ওই মেয়ে যেখানে খাবার লাগালো ওকে তুলে নিয়ে এসে মা ভাই দেখাবো যাতে কালী তোর বাবাকে ছেড়ে দেয় ঠিক বলছিস ঠিক আছে না এমন ধা করে তোর ছেলেকে বলবি বলবো তো তোরা আমাকে বেড়েছিস উড়ি বাবা বাজাও বাজাও

আমার নাম কালী আর তুই এই ঢামলা বুড়োকে ধরে দিয়ে দি আমার কাছে তোর ভাববে